আসসালামু আলাইকুম, আমি Dr.Kafayatullah Noman. আজকে আমি কথা বলবো যে কোন কোন প্রাণী কামড় দিলে আপনার র্যাবিস বা জলাতঙ্কের ভ্যাকসিন নিতে হবে এবং কোন কোন প্রাণী কামড় দিলে ভ্যাকসিন নেওয়ার প্রয়োজন নাই, এবং এরপরে আমি আসব যে ভ্যাকসিন নেওয়ার ডোজ কি, কখন নিতে হয়, কখন নিতে হয় না।
পাশের ভিডিওতে যতগুলো রুগী দেখা যাচ্ছে সবগুলো রুগী হচ্ছে জলাতঙ্কে আক্রান্ত। এই ভিডিওটি আপনার জীবনে কোনো না কোনো সময় অবশ্যই কাজে দিবে। আমি সাধারণত ভিডিও শেয়ারের কথা বলি না, কিন্তু আপনি এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার ওয়ালে শেয়ার করে রেখে দিন। জীবনের কোনো না কোনো সময় এটি আপনাকে অবশ্যই হেল্প করবে।
কোন কোন প্রাণী কামড় দিলে ভ্যাকসিন নিতে হয়, তার মধ্যে আছে কুকুর, বিড়াল, বেজি, বাদুর, বানর, খেকশিয়াল, এগুলো আপনার যদি কামড় দেয় ভ্যাকসিন নিতে হবে। আর কোন কোন প্রাণী কামড় দিলে ভ্যাকসিন নিতে হবে না, এর মধ্যে আছে হচ্ছে ইঁদুর, মানুষ, গুইসাপ, কাঠবিড়ালি, এরা যদি কামড় দেয় আপনার ভ্যাকসিন নেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন আমি আসি যে আপনি কখন ভ্যাকসিন নেবেন, কখন ভ্যাকসিন নেওয়ার প্রয়োজন নাই। প্রথমত আমি যে প্রাণীগুলোর নাম বললাম, কুকুর, বিড়াল, বেজি, বাদর, বানর, খেকশিয়াল, এরা যদি আপনি এগুলাকে পালেন, এগুলাকে খাওয়ান, বা যদি এই প্রাণীগুলা আপনার শরীরে চাট, আপনার শরীরে জিহ্বা দিয়ে চাটে, তাহলে আপনার ভ্যাকসিন নেওয়ার কোনো প্রয়োজন নাই। শুধু যে জায়গাটায় ওদের সংস্পর্শে আসছে সেই জায়গাটা আপনি ভালো করে ধুয়ে ফেলুন। দ্বিতীয়ত, এই যে প্রাণীগুলা, যে প্রাণীগুলা কামড় দিলে ভ্যাকসিন নিতে হয় আমি বললাম, সেই প্রাণীগুলা যদি আপনাকে এমনভাবে অ্যাটাক করে যে রক্ত বের হয় নাই কিন্তু চামড়াটা ছিলে গেছে, তাহলে আপনাকে ভ্যাকসিন নিতে হবে। প্রথমত আপনি জায়গাটা ভালোভাবে ধুয়ে ফেলবেন, এরপর আপনি ভ্যাকসিন নেবেন। এক্ষেত্রে ভ্যাকসিন নেওয়ার ডোজটা হচ্ছে টোটাল পাঁচটা, অর্থাৎ প্রথম দিনে একটা নেবেন, তিন নম্বর দিনে একটা নেবেন, সাত নম্বর দিনে একটা নেবেন, চোদ্দ নম্বর দিনে একটা এবং আঠাশ নম্বর দিনে একটা। এক্ষেত্রে আমি একটু বলে দেই, যদি শুক্রবারে আপনাকে কামড় দেয় সাপোজ, তাহলে শুক্রবারে আপনি একটা ডোজ নিলেন, এটা হলো প্রথম দিন। সোমবার একটা নিলেন, এটা হলো তৃতীয় দিন। পরবর্তী শুক্রবার একটা, এরপরে শুক্রবারে একটা, এবং আঠাশতম দিনে অর্থাৎ মাসের শেষের যে শুক্রবারটা সেটা হবে আরেকটা। এই হচ্ছে টোটাল পাঁচটা ডোজ। এরপরে আসেন যে যদি এই র্যাবিড অ্যানিমেলগুলা যারা জলাতঙ্ক রোগের জীবাণুটা ছড়ায়, এরা যদি এমনভাবে আপনাকে অ্যাটাক করে যে সেখান থেকে রক্ত ঝরে, আপনাকে অবশ্যই ভ্যাকসিন নিতে হবে। সেই ক্ষেত্রে নিয়ম কি? নিয়ম হচ্ছে যে জায়গাটা আপনাকে কামড় দিল সেটা আগে ভালোভাবে পরিষ্কার করবেন, এরপর আপনি পাঁচটা ডোজ, আগের সেম পাঁচটা ডোজ আপনি নেবেন, zero three seven fourteen twenty eight days, এই পাঁচটা ডোজ, পাঁচটা ইনজেকশন আপনি নিলেন ভ্যাকসিনের। এবং এর পাশাপাশি যেহেতু আপনার এখানে বেশি রক্ত ঝরছে, তাহলে আপনাকে এখানে অ্যান্টিবডি বা র্যাবিড অ্যান্টিবডি বা র্যাবিস ইমিউনোগ্লোবুলিন, এই অ্যান্টিবডিটা আপনাকে নিতে হবে এক্সট্রা হিসেবে ভ্যাকসিনের পাশাপাশি। আর এখানে এই যে তিনটা ক্যাটাগরি বললাম, প্রথম ক্যাটাগরিতে আমি বলেছি যে আপনি যদি র্যাবিড অ্যানিমেলকে হাত বুলান বা যদি আপনার গায়ে জিহ্বা দিয়ে চেটে দেয়, আপনার ভ্যাকসিন নিতে হবে না। এটা হলো প্রথম ক্রাইটেরিয়া। দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে যে আপনাকে অ্যাটাক করলো বাট রক্ত ঝরে নাই, আপনি কিন্তু ভ্যাকসিন নিচ্ছেন। তৃতীয় ক্রাইটেরিয়া আমি বললাম রক্ত ঝরলো এবং একদম বিশ্রীভাবে আপনাকে অ্যাটাক করলো, আপনাকে কিন্তু ভ্যাকসিন নিতে হবে, সাথে সাথে র্যাবিসের অ্যান্টিবডি বা র্যাবিস ইমিউনোগ্লোবুলিন আপনাকে নিতে হচ্ছে। কিন্তু যদি আপনার এর আগে ভ্যাকসিন নেওয়া থাকে, তাহলে সেটা যদি তিন মাসের মধ্যে হয়, তাহলে আপনাকে পাঁচটা ডোজ আর নিতে হবে না, দুইটা ডোজ নিলেই এনাফ। এখন আমি আসি র্যাবিস ভ্যাকসিন দেওয়ার পর যদি আপনাকে আবার কুকুর বিড়ালে কামড় দেয় আপনি কি করবেন। যদি আপনার ভ্যাকসিন নেওয়ার শেষ হওয়ার, ভ্যাকসিন নিয়েছেন তার তিন মাসের মধ্যে আপনাকে কুকুর বা বিড়ালে কামড় দিল, আপনার ভ্যাকসিন নতুন করে নেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি ভ্যাকসিন নেওয়ার তিন মাস থেকে পাঁচ বছর এরকম সময়ের মধ্যে আপনাকে আবার কুকুর বিড়ালে কামড় দেয়, আপনি দুইটা ডোজ নেবেন, প্রথম দিন, তৃতীয় দিন। যদি আপনার ডোজ কমপ্লিট হওয়ার, র্যাবিসের যে ডোজ, আমরা পাঁচটা ডোজের কথা বলি, zero three seven fourteen twenty eight days, এই পাঁচটা ডোজ নেওয়ার পর যদি পাঁচ বছর অতিক্রান্ত হয়ে যায় এবং এরপরে যদি আপনাকে কুকুর বিড়াল কামড় দেয়, আপনাকে পাঁচটা ডোজই নিতে হবে। এরপর যদি আপনি এরকম হয় যে আপনি কয়টা ডোজ নিয়েছেন, কবে নিয়েছেন কোনো খেয়াল নাই, আপনাকে পাঁচটা ডোজই নিতে হবে। বাড়িতে কুকুর বিড়াল যদি আপনি পালেন, আপনি বাড়িতে অনেকে শখের বশত কুকুর পালেন, বিড়াল পালেন, যদি আপনারা এরকম কুকুর বিড়াল পালেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে প্রি এক্সপোজার প্রোফাইল্যাক্সিস হিসেবে আপনার টোটাল তিনটা ডোজ নিতে হবে। সেটা হচ্ছে প্রথম দিন, তৃতীয় দিন, সাত নম্বর দিন, এই তিনটা ডোজ আপনাকে নিতে হবে যদি আপনি বাড়িতে কুকুর বিড়াল লালন পালন করেন। আর অনেক সময় অনেকেই কুকুর বিড়াল বাড়িতে যে সমস্ত কুকুর বিড়াল আমরা লালন পালন করি তাদেরকে ভ্যাকসিন দেওয়াই থাকে। ভ্যাকসিন দেওয়ার পরও যদি আপনাকে আপনার কুকুর বিড়ালকে আপনি ভ্যাকসিন দিয়েছেন, আপনি জানেন, ধরেন এই ভ্যাকসিন দেওয়া কুকুর বিড়ালে আপনাকে কামড় দিল, সেই ক্ষেত্রে আপনি ভ্যাকসিন নেবেন কিনা? এক্ষেত্রে আপনাকে ভ্যাকসিন নেওয়ার প্রয়োজন পড়ে না। তবে কুকুর বিড়ালকে যে আপনি ভ্যাকসিন দিয়েছেন তার বডিতে আসলে অ্যান্টিবডি কতটুকু আছে সেটা দেখার প্রয়োজন পড়ে। সেফটির জন্য আমরা বলে দিই যে ভ্যাকসিন নিয়ে ফেলার জন্য, অন্ততপক্ষে দুইটা ডোজ নিয়ে ফেলার জন্য। আর গর্ভাবস্থায় আপনি ভ্যাকসিন নিতে পারবেন কিনা? অবশ্যই আপনি গর্ভাবস্থায় ভ্যাকসিন নেওয়া যাবে। দুধ খাওয়াচ্ছেন বাচ্চাকে নিতে পারবেন কিনা? অবশ্যই নিতে পারবেন। বৃদ্ধ নিতে পারবেন, ছোট বাচ্চা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে।